দিনের কথা বলা হয়েছে যে একদিন যদি কোনো ব্যক্তি এতে কাপ করে ওই ব্যক্তির জন্য আল্লাহ ফকরবুল আলম যে জাহান নাম তৈরি করছেন এই জাহান বলা হয়েছে যে ওই ব্যক্তির জন্য তিন খন্দন তিন খন্দক পিছিয়ে যায় সোহান বলেন তিন খন্দক পিছিয়ে যায় এরকম আল্লাহ রসুল সাল্লাম যখন বললেন কথা সাহাবারা ডাক দিয়ে বলতেছে হুজুর গো খন্দক আবার কি খন্দক আবার কি এটা তো আমরা বুঝলাম না একদিন এনেতেকাব রাখলে খন্দন পিছিয়ে যাবে মানে কিরকম কোন ব্যক্তি যদি একদিন এতে কাব রাখে আল্লাহকে রাজি খুশি করার জন্য দুনিয়ার সমস্ত ত্যাগ সমস্ত মায়া মহব্বত সমস্ত দুনিয়ার কিছু ত্যাগ করে মসিন মুখী আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়ে যায় আল্লাহ প্রফুল্লা আল আমিনা রসুম বলেন ও সাহাবারা রাসনও খন্দক হচ্ছে এক খন্দক হচ্ছে এই যে জমিন থেকে শুরু করে আসমান তোমরা দেখতে পারতেছ এই জমিন থেকে আসমান যতটা গুরুত্ব আছে এত দূর হচ্ছে এক খন্দন বলেন যে ব্যক্তিটা একটা দিন এতে কাপ থাকলো আল্লাহকে রাজি খুশি করার জন্য ওই ব্যক্তির থেকে জাহান নাম এত দূর সরে গেল একদিন দুই এক দুই খন্দন নয় বলে তিন খন্দক সরে যায় তিন খন্দক তাহলে ভাই চিন্তা করে দেখেন কত দূর জাহান নাম আমাদের কাছ থেকে সরে যাবে যদি আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য এতে কাপ থাকতে পারি এক নম্বরে আল্লাহ ফকরবুল আলামিন যে পুরস্কারটা দেয় দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা আল্লাহ ফকরবুল আলামিন দেবে ওই ব্যক্তির যে ব্যক্তিটা আল্লাহকে রাজি খুশি করার জন্য এতেকাফের মধ্যে প্রবেশ করল ওই ব্যক্তি তার আমলনামায় নামায় দুইটা কবল কবুল হজ এবং দুইটা উমরা কবুল হজের সব তার আমলনামায় নামায় দেওয়া হবে বলেন সোবাহান আল্লাহ আল্লাহ হকবর বলেন দেখেন দুইটা কবুল হজের কথা বলা হয়েছে এবং দুইটা উমরা কবুল হজের কথা বলা হয়েছে কত বড় ফজিলতের কথা বলা হয়েছে দুইটা হজ বর্তমান করতে গেলে আপনি হিসাব করছেন কত টাকার দরকার দুইটা হজ বর্তমান করতে গেলে পাঁচ দুগুনে দশ লাখ কমপক্ষে পাঁচ লাখ করে চার লাখ টাকা করে ধরেন তারপর চার দুগুণে আট লাখ দুইটা উমরা যদি করতে যান এক লাখ করে ধরেন এক লাখ করে তাও দুই লাখ কত হয় দশ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে তারপরও হজ কবুল হবে কিনা কোনো গ্রান্টি আছে আছে কোনো গ্রান্টি নেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে ব্যক্তিটা আমি আল্লাকে রাজি খুশি করার জন্য ইতিকাফের মধ্যে প্রবেশ করলো ইতিকাফের মধ্যে ঢুকলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করি তার আমলনামার মধ্যে দুইটা কবুল হজ এবং দুইটা ওমরা কবুল হজের সব তার আমলনামায় দিয়ে দেই বলেন সুবহানাল্লাহ আবারো বলেন সুবহানাল্লাহ তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কবুল হজ এবং দুইটা ওমরা কবুল হজের সব তার আমলনামায় দিয়ে দেয় তৃতীয় নাম্বার যে জিনিসটা দেয় আল্লাহ ফক্রবুল্লা আলমিন তৃতীয় নাম্বার যে জিনিসটা দিবে ওই ব্যক্তিটা যে সমাজের মধ্যে থাকবে ওই সমাজের যত মানুষ দান খয়রাত করবে ওই সমাজের যত মানুষ রোজা রাখবে এবার বান্ধবী করবে ভালো কাজ যতগুলো করবে যত নেকি হবে এই যে দশটা দিন যে তেকাপের মধ্যে থাকলো এই দশটা দিনে যত সমাজের লোক যত ছপ হয়ে করছে যত নেকির কাজ করছে রোজা থেকে যত নেকি হয়েছে দান করে যত নেকি হয়েছে ভালো ভালো কাজগুলো করে যেনে কি গুলো হয়েছে এই সম পরিমাণে কি এতে কাপের আমল্লামায় পৌঁছে দিবে বলেন আল্লাহ আবারও বলেন আল্লাহ চতুর্থ নাম্বারে যে তিরিশটা আল্লাহ ফক্রব্লা আলমিন দিবে সংক্ষেপে বলতেছি ভাই এতে কাপ থাকা কে যে ব্যক্তি চতুর্থ নাম্বারে আলামিন যে জিনিসটা দিবে সেটা হচ্ছে এই মসজিদ থেকে যখন বের হয়ে এই ব্যক্তিটা বাড়ির দিকে যাবেন আল্লাপক রবুল আলমিন তার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে মাসুম করে বাড়ির মধ্যে নিয়ে যাবেন বলেন বহু উপহারের জিনিস আছে কিছু এসআর বড় অবাক হয় দৃষ্টির কিছু নাই কিন্তু আজকে দেখা যাচ্ছে 100 সমাজের মধ্যে শত শত মানুষ কিন্তু ইতিকাফ থাকার মতো মানুষ পাওয়া যায় না আরে এরা যদি দেখতে 같তাম যদি কোনো ভাই কোনো বৃদ্ধ বাবাজি যদি দেখতে পারতো তাহলে একজন আরজুন সঙ্গে ঠেলাটেলি মারামারি কাটাকুটি শুরু হয়ে যেত যে আমি যাব ইতিকাফের মধ্যে আমি ইতিকাফে থাকব আগে তারপর তুমি পরবর্তী বছর যদি থাকতে পারতো পারবে কিন্তু আজকে সেই জায়গা জন্য আমরা আসতে চাই না ফজিলতের জায়গায় আমরা আসতে পারতেছি না ভাই আসতে পারতেছি কিন্তু আমাদের আসতে হবে কেন যে আমরা এই যে পবিত্র মাহে রমজান মাস আমরা পেয়েছি এই পবিত্র মাহে রমজান মাসটা আমাদের জন্য এই পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরে যদি আমরা জীবনের কোন খাতা মাপ নিতে না পারি নেকি হাসিল করতে না পারি সামনে পবিত্র মাহে রমজান মাস পাবো যে এরকম কোনো গ্রান্তি আছে আমাদের এরকম কোনো গ্রান্টি আমাদের নাই কোনো গ্রান্তি নাই আমাদের পাবো না আমরা এবং এই পবিত্র মাহে রমজান মাসে যে জাকাতের বিষয়টা জাকাত বছরে একটা বার যে আমরা হিসাব করে আমাদের সম্পদ থেকে আমরা যে জাকাত প্রদান করি ভাই এই জাকাত আমরা অবশ্যই সঠিক জায়গায় সঠিকভাবে নিয়ন্ত্রণ করে আমরা জাকাত দেওয়ার চেষ্টা করব। জাকাতের টাকাটা আমরা এই সময় পৌঁছার চেষ্টা করব। আমরা দেখি বাড়ির মধ্যে অনেকই টাকাওয়ালারা হিসাব করে জাকাতের টাকা অনেক গরিবেরা আছে যারা নিজের কাপড় কিনতে পারতেছে না কাপড় ভালো একটা কাপড় ভালো একটা নতুন কাপড় বেগরে সুন্দর কাপড় পরে ঈদগা মাঠে সন্তান যাইতে পারবে না বাচ্চা যাইতে পারবে না সময় থেকেই কাঁদতেছে অনেক বাবা মা আছে এরকম আমাদের সমাজের মধ্যে যারা এরকম গরিব আছে বা সহায় আছে আমরা অবশ্যই তাদেরকে জাকাতের টাকা দান করব। এবং জাকাতের টাকা আমি তাদের কাছে পৌঁছাবো আর যদি ভাই পৌঁছাইতে না পারি তাহলে এই পবিত্র মাহের রমজানে আপনি যত বলি রোজাদার হন না কেন না হন না কেন ওই ব্যক্তিগুলো যদি কাঁদে তাদের রোজার সঙ্গে তাদের যে রোজা কষ্ট পাইলো এই কষ্টের সঙ্গে আপনার কষ্ট আপনার এই ইবাদত সমস্ত কিছু ধুলে সাথ হয়ে যাবে ধুলে সাথ হয়ে যাবে নাওয়াজিবুল্লাহ বলেন সেই জন্য আমরা অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবো এবং পাশাপাশি আমরা তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ভালো কিছু নিয়ে যার যেটা নিয়ে তার বেশি বেশি আল্লাহ তাল ইবাদত করতে পারবে আল্লাহ তালার সুপ্রিয়া আদায় করতে পারবে আর যত ইবাদত করবে আমি যখন নিয়ত সেহী করে দেব আমি যখন নই নিয়ত সেই করে কোনো কোনোদিনই দান করি মানুষকে দেই এটা আল্লাহ ফক্রব্লা আলামিন দেখে আমার নিয়তটাকে ভাই আমার নিয়রটাকে দেখে ওই ব্যক্তিটা কি করবে না করবে সেটা দেখার বিষয় সেটা দেখার বিষয় নয় কিন্তু দেখা যাচ্ছে আমার মনের নিয়তটা আমি দেখলাম আল্লাহ ফক্রবুল আল আমিন দেখে যদি সেই নিয়ত হয় সেই নিয়তটাকে আল্লাহ কবুল করে নেয় আল্লাহ আমিন আল্লাহ ফক্রবুল